আজকে দেখাবো Bapan Pay add money আপনারা কিভাবে করবেন। আপনারা জানেন আগামীকাল 1 তারিখ থেকে ইউপিআই মাধ্যমে ফোনপে, গুগল পের মাধ্যম থেকে বা পেটিএম থেকে ইউপিআই করে add money বন্ধ হয়ে গেছে। তাহলে আপনারা কিভাবে add money করবে? তো আমি প্রথমে বাপন পের পেজে চলে এলাম, আমি অ্যাড মানিতে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে দেখো অ্যাড মানিতে সিলেক্ট করবে। সিলেক্ট করার পর এখানে আমি 1 টাকা দিয়ে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, আমি 1 টাকা দিয়ে দিলাম, ঠিক আছে, দিয়ে সাবমিট করলাম। সাবমিট করার পর এবার একটু ওয়েট করতে হবে, আমার যুক্ত এখানে একটু নেটটা একটু স্লো আছে, তো একটু ওয়েট করতে হবে। হ্যাঁ, চলে আসছে। এবার কি করে আপনারা এই কিউআর কোডটাকে স্ক্রিনশট করে নেবে, ঠিক আছে। স্ক্রিনশট করার পর যাদের একটাই ফোন তাদেরকে স্ক্রিনশট করতে হবে, যাদের দুটো ফোন থাকবে তাহলে কিউআর কোড ক্যামেরার মাধ্যমে, যেমন ফোনপে গুগল পের মাধ্যমে কিউআর কোড করে যেমন পেমেন্ট করে সেটাকে আমরা পেমেন্ট করতে পারবে। যেহেতু আমি কিউআর কোডটা স্ক্রিনশট করে নিলাম, আমার একটাই ফোন, ঠিক আছে। আমি কি করব, ডাইরেক্ট এখান থেকে ব্যাক হয়ে বেরিয়ে চলে গেলাম, ঠিক আছে। এবারে কি করব, আপনাদের যদি ফোনপে, গুগল পে, পেটিএম যা থাকবে সেইটা যে যেটা দিয়ে পেমেন্ট করবে সে সেটা দিয়ে খুলে নেবে। তো আমার যেহেতু আছে গুগল পে, আমি গুগল পেটা দিয়ে আমি পেমেন্ট করব। পেমেন্ট করে আপনাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে। গুগল পেটা অন করলাম, এই দেখো স্ক্যান মাই কিউআর কোড, আমি কিউআর কোডটা যেটা স্ক্যান করে আমি সেটা ওপেন করলাম। ওপেন করার পর আপলোড ফ্রম গ্যালারি, নিচের দিকে দেখো এই আপলোড ফ্রম গ্যালারিতে আমি ক্লিক করলাম। ক্লিক করার পর এবারে দেখো আমার যে কিউআর কোডটা স্ক্রিনশট করে রেখেছি সেই কিউআর কোডটা দেখো চলে আসছে। দেখো এখানে কিউআর কোডটাতে আমি ক্লিক করলাম, ঠিক আছে। Bapan Pay কিউআর কোডটাতে আমি ক্লিক করলাম। এখানে সবসময় দেখবে লেখা থাকবে Bapan Pay বলে, ঠিক আছে। এরকম ব্যাঙ্কিং নেম Bapan Pay, ঠিক আছে। তো আমি 1 টাকা যুক্ত করেছি, 1 টাকা অটোমেটিকই চলে আসছে। এবার আপনাদের কি করবে, আপনাদের ব্যাঙ্কটা সিলেক্ট করে নেবে। আমার যুক্ত স্টেট ব্যাঙ্ক, আমি স্টেট ব্যাঙ্কটা সিলেক্ট করে নিলাম। আমি 1 টাকাতে প্রসিড করলাম। এখানে আপনাদের পিনকোড চাইছে, আমি পিনকোডটা আমি দিয়ে দিচ্ছি। আমি পিনকোডটা আমি দিয়ে দিলাম। আমার যে পিনকোডটা থাকে পিনকোডটা দিয়ে আমি ডাইরেক্ট আমি আপনাদেরকে পেমেন্ট করে দেখাচ্ছি। দেখুন সাকসেসফুল হয়ে গেছে, কমপ্লিট, ঠিক আছে। দেখো একবারে কমপ্লিট সাকসেসফুল হয়ে গেল। এই দেখো Bapan Pay যে টাকাটা কেটে নিয়েছে, ঠিক আছে, 1 টাকা সেটা আমাকে দেখিয়েও দিয়েছে, ঠিক আছে। আমি এবার কি করব, এখানে ডানেতে ক্লিক করব, ঠিক আছে। আমি ডানেতে ক্লিক করলাম। ক্লিক করার পর এবার কি করব, আমি ব্যাক করে দিলাম। এবারে ডাইরেক্ট গিয়ে আমি দেখিয়ে দিচ্ছি এখানে, ঠিক আছে, আমার 1 টাকা এটা আপনার ওয়ালেট আপলোড সাকসেসফুল, ঠিক আছে। আমার ওয়ালেটে টাকাটা 1 টাকা অ্যাড হয়ে গেল। আমি ওকেতে ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর আমি ব্যাক চিহ্ন করে দেবো, ঠিক আছে। আমি ব্যাক করে দিয়ে দেখো ও টাকা চলে আসছে, ঠিক আছে। আমার 58 টাকা ছিল, 59 টাকা হয়ে গেছে, ঠিক আছে। আমি ব্যাক করে দেখিয়ে দিলাম, এই দেখো এখানে 59 টাকা হয়ে গেছে, মানে 1 টাকা এখানে অ্যাড হয়ে গেছে, ঠিক আছে। বুঝাতে পারলাম? আপনারা এরমভাবেই add money করুন, ঠিক আছে। চলো, এই যদি কোনো প্রবলেম হয় আমার ফোন নাম্বারে আপনারা ফোন করবেন, 9153040795, এই নাম্বারে আপনারা ফোন করবে, আমি পুরো সম্পূর্ণ আরও ভালোভাবে বুঝিয়ে দেবো যদি না বুঝতে না পারো, ঠিক আছে। চলো বন্ধুরা, এখানেই রাখছি।